ফ্রেন্ডস, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম রোজ করার মতো। তো আজকের ভিডিও তোমাদের সবসময় আমি বড়দের জন্য বানাই, তো আজকে আমি সম্পূর্ণ বাচ্চাদের জন্য এই রেসিপিটা ঝাল ছাড়া, সামান্য একটু ঝাল হবে। তো এটা ডালিয়া, এটা আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না, বেশিরভাগ আমরা ওটস বলেই জানি। তো আজকে আমি ডালিয়া রেসিপি শেয়ার করতে চলেছি। এটা অত্যন্ত হেলদি রেসিপি, এটা ছোট বড় সবাইদের জন্য। তো আজকে আমি বাচ্চাদের জন্য এটা আমি তৈরি করতে চলেছি, কারণ বাচ্চারা হেলদি খাবার একদমই খেতে চায় না, ওদেরকে হেলদি খাবার খাওয়ানো খুব দরকার। তো আমার মাথায় একটা আইডিয়া আসলো যে আমি এইভাবে ডালিয়া বানাবো। তো চলো দেখি এটা হেলদি আর টেস্টি কিভাবে করা যায়, সেই চেষ্টাই করব। এখানে আমি কিছু সবজি নিয়েছি, এক চামচ করে, এক চামচ গাজর, এক চামচ টমেটো, এক চামচ বিনস, এক চামচ আলমন্ড আর কিশমিশ, দুটো মিলিয়ে এক চামচ পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, একটার অর্ধেক লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এখানে এক চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। রিফাইন্ড অয়েলের শুরুতেই আমি দিয়েছি আজওয়াইন। আজওয়াইনটা দিয়েছি টেস্ট বাড়াবার জন্য। যারা ডালিয়া খেতে পছন্দ করে না তারা এইভাবে ট্রাই করতে পারো। আমি এখানে আজওয়াইন দিয়ে আজওয়াইনটা যখনই ভাজা হয়ে গেল আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে গাজর আর বিনসগুলো দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে আমি এক কাপ ওটস দিয়ে দিলাম। ওটস দেওয়ার পর আমি কালারের জন্য একটু সামান্য হলুদ ইউজ করেছি, চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো। আর দিয়েছি এখানে সামান্য একটু ধনে পাউডার, আর কিছুই দেইনি। এক কাপ ওটস দিয়ে ভালো মতো করে সবজির সঙ্গে ভালো করে একটু ভেজে নিলাম, গ্যাসের ফ্লেম লো করে, যাতে পুড়ে না যায়। আর এখানে আমি এক কাপ জল দিয়েছি, আরও এক কাপ জল এখানে দিতে হবে, নইলে এটা অনেক বেশি ঘন হয়ে যাবে। বেশি ঘন হয়ে গেলে একটা আঠালো ভাব এসে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তো শুরুতে আমি এক কাপ দিলাম, পরে আরও এক কাপ দিয়ে দিব। নুনটা নিজের মতো করে দিয়ে নিবে, আমি নিজের স্বাদ হিসাবে নুনটা দিয়েছি। আর এখানে নামানোর আগে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, এটা তোমরা একটু খেয়াল করো যে কি কি দিচ্ছি। আমার মতো এইভাবে যদি তোমরা ওটস বানিয়ে খাও, আশা করি তোমরা একদমই ফেল হবে না, বাচ্চারা উংলি চেটে খাবে, এতটাই মজাদার হয় এই ডালিয়াটা। তো ওটস আমার এখানে সরি এটা ডালিয়া ডালিয়া আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আর বেশি এটা ঘন করব না, ঠান্ডার পরে অনেকটাই ঘন হয়ে যাবে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম ওই যে অর্ধেকটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা আর টমেটো। আর এখানে আমি এক চামচ দেশি ঘি ইউজ করেছি। আর নিজের স্বাদ অনুযায়ী আমি মিষ্টি দিয়েছি। মিষ্টি যারা পছন্দ করো তারা দিতে পারো, আর যারা পছন্দ করো না স্কিপ করতে পারো। আমি এখানে আমার মতো করে দু চামচ থেকে একটু কম হবে, দেড় চামচ চিনি অ্যাড করেছি। এটাতে স্বাদ অনেক বেশি বেড়ে যায় এটা। আর আজওয়াইন, যেটা বললাম যে উংলি চেটে খাওয়ার মতো স্বাদ, এটা ছোট বড় দুজনের জন্যই সবাই খেতে পারবে। তবে আমি ছোটরা খাবে বলে আমি ঝালটা কম দিয়েছি। ওটস আমার পুরোভাবে রেডি। এখন আমি গার্নিশের জন্য, তো যেটা বলছিলাম, গার্নিশের জন্য এখানে আমি আলমন্ড আর কিশমিশ ফ্রাই করে রেখেছিলাম, শুরু দিয়ে সাইডে রাখা ছিল, সেটা আমি এই যে গার্নিশ করে দিচ্ছি উপর দিয়ে। কারণ বাচ্চারা একটু ভালো পছন্দ করে, যেটা দেখতে ভালো লাগবে সেটাই ওরা খেতে চায়, আর যেটা দেখতে ভালো লাগে না সেটা হাত দিয়ে সরিয়ে দেয়। তো যাতে হাত দিয়ে না সরায় সেই ব্যবস্থাই আমি এখন করছি। এই তো খুব সুন্দর আর মজাদার রেসিপি আমি তৈরি করে ফেললাম ঝটপট। একদমই ছোট থেকে বড় বাচ্চারা এটা উংলি চেটে খাবে, এতই মজাদার। ডালিয়া যে এত মজাদার হতে পারে আমি প্রথমবার জানতে পারলাম। এর আগে আমি এত ভালোভাবে বানাইনি, আমি নিজেও পছন্দ করি না ডালিয়া, কিন্তু আজকে আমি নিজেও উংলি চেটে খেয়েছি। আর আশা করি তোমরাও অনেক মজা করে খাবে যদি আমার মতো এইভাবে ট্রাই করো। তো চলো এখন আমি সার্ভ করে নিচ্ছি গরম গরম। আমরা সবাই খুব ভালো খেয়েছি, খুব এনজয় করেছি। আশা করি আমার এই ভিডিও দেখে তোমরাও অনেক এনজয় করেছো। যদি ভালো লাগে আমার হাইপ বাটন প্রেস করে দিবে। কমেন্ট সাইডে যেখানে কমেন্ট কমেন্ট করার অপশান আছে সেখানেই হাইপস অপশানটা এসেছে, তো দয়া করে তোমরা হাইপস বাটন প্রেস করবে, আমি খুব খুশি হব। আমার এটা ছোট একটা রিকোয়েস্ট। এটা যারা আমার পুরনো নতুন বন্ধুরা আছো সবাইদের জন্য আমি রিকোয়েস্ট করলাম, অবশ্যই মনে করে হাইপস বাটন প্রেস করবে। চলো আজকে রাখি এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।